আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি, মানে এই যেটা বলে শুয়োর বা শুয়োরের কুচ দিয়ে বশীকরণ কী কায়দা করা যায়, তা আমি আজকে আমার বড়টা পালে আছে এবং আমার বড়টা পালে আছে, আমি তার ওই জায়গায় আইছি এবং আমার আসতে খুব কষ্ট হয়েছে। আমি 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 তারে পেয়ে গেছি এবং সে আজকে আমাকে শিখিয়ে দেবে যে মদ্দা শুয়োর আর মায়া শুয়োরের চুল দিয়ে কী কায়দা বশীকরণের কাজ করা যায়। তা আপনারা দেখুন, এনে অনেকগুলো শুয়োর আছে, এই দেখেন অনেকগুলো শুয়োর আছে, আমি আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। আর লাস্টে আপনারা কি করবেন, যারা কবিরাজি শিখতে চান, যখন দেখবেন যে মায়া শুয়োর আর মদ্দা শুয়োর মিলন করতেছে, এরম যখন মিলন করতেছে, তখন আপনারা যারা কবিরাজি শিখতে চান, যারা শিখতে চান তাদের উদ্দেশ্যে বলছি, বা যারা করতে চান তারাও করতে পারবেন। যখন দেখবেন যে মায়া শুয়োর এবং মদ্দা শুয়োর মিলন করতেছে, তখন দুটোর ফিটিতে থাবা দিয়ে চুল উঠে নেবেন এবং চুল উঠে নেওয়ার পরে যখনই আপনার তাবিজ করবেন, এতে একটা ওইতে একটা, এই দুটোতে দুটো কুচবুড়ে দিয়ে আপনারা বশীকরণ, উচ্চাটন, বিচ্ছেদ, মরণ এবং আরও কিছু কাজ আছে এবং আমার বড়টা আমাকে বলে দেবে বা আপনারাও শিখে নেবেন, শিখে কাজ করবেন। আমার বড়টা হচ্ছে ওই, এই যে ইনি দাঁড়ায় আছে এই, তা আপনারাও দেখে নেবেন বা শিখে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার থেকে ব্যক্তিগত যদি কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আপনারা দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি, এ জায়গায় অনেকগুলো শুয়োর আছে। এই দেখেন, এ জায়গায় অনেকগুলো আছে, দেখেন খাচ্ছে বা এরা খাবে এখানে। এই বা আমার দাদা, এই মুখে আমার দাদা কি বলে তাই শোনেন। হ্যাঁ,
এই শুয়োরের চুল দিয়ে মায়া মদ্দা দুটো চুল একসাথে করলেই বশীকরণ করা যায়। বিশ্বাসে মিলাই বস্তু তর্কই বহুদূর। বিশ্বাসে মিলায় তর্কই বহুদূর, বিশ্বাসে মিলাই বস্তুর। এই মায়া মদ্দা চুল নিয়ে বশীকরণ করা যায়। যদি আপনাদের ভালো লাগে আমার ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করিবেন।
আচ্ছা, আমার বড়দা আমাকে আজকে এই দুটো জিনিস হাতে তুলে দিলে এবং আমি আপনাদেরও দেখাচ্ছি, এই দেখেন আছে এই। তবে মানুষ বলে কিন্তু মানে অস্তিত্ব জানে না।
করে দেখতে হবে,
তাই আজকে আমার বড়দারে আমি পেয়ে গেছি। তাই আমার বড়দা আমাকে বলছে যে তুই এই জায়গায় আয়, আমি তোদের, তুই তো কাজকর্ম করিস, তা আমি তোরে দুটো জিনিস শিখিয়ে দিই। তাই আজকে আমার বড়দা আমাকে দুটো জিনিস হাতে ধরে শিখিয়ে দিলে। এবং আমার দাদা আরও একজন আছে, সেও ওই দাঁড়িয়ে আছে, সেও কিছু কথা বলবে, আপনারটা শুনবেন, আপনারটা শুনবেন এবং সে আছেই। তা আল্লাহ হাফেজ, ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। দাদা সোজা দাঁড়াও, স্ট্রেটে দাঁড়াও। হ্যাঁ।